আসসালামু আলাইকুম। ধাপের হাট থেকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো এখানে হলো সমস্ত বাসাবাড়ির যে হাঁস মুরগি পালার জন্য, পশু পাখি, মাছ ধরার জন্য, মানে বাঁশ দিয়ে যেসব জিনিস বানায় গ্রামগঞ্জে মহিলারা পুরুষরা সবাই মিলে, সেরকম আসবাবপত্র বলতে পারেন। যেমন কোলা আছে, চালন আছে। তো বাঁশ জাতীয় দিয়ে যেসব জিনিস নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলা ব্যবহৃত জিনিস তৈরি করে থাকে। তো এখানকার গ্রামের মহিলারা নিজ হাতে তৈরি করে থাকে এই জিনিসগুলা। তো এই হাটে নিয়ে আসা হয়েছে। তো অনেক। আর এখন মাছ ধরার সিজন, তো এই কারণে মাছের জিনিস মারার যে সব জিনিসগুলো আছে এগুলো একটু বেশি পরিমাণে পাওয়া যায়। এগুলো পারন, চার, তো পাখির খাঁচা, কবুতরের। তারপর এখানে কৃষকদের মাথার টুপি রোদের জন্য। তারপর এগুলো হলো ভার বলে, দুই পাশে যেমন ভার দিয়ে যেগুলো মাঠে ঘাটে ভাত কাজ শুরু করে অনেক কিছু বহন করে, তো ওগুলা মূলত এগুলা। তো এই এখানে এগুলা মাছ ধরার সরঞ্জাম, পারন, হাজি, বহু ধরনের মাছ, এগুলা মাছের চার বেড়া দেওয়ার জন্য। তো এখানে কোলা আছে, ঝাড়ু, এগুলো সব নিজ হাতে তৈরি করা, এগুলো কোনো মেশিনে না। তো এই গ্রামের গঞ্জের হাট বাজারে নিয়ে আসা হচ্ছে, মহিলা পুরুষ সবাই একসাথে মিলে বাঁশ দিয়ে তৈরি করা পণ্য এগুলা। এটা খোর, মানে মাছ রাখার, তো যেগুলা মুরগি বন্দি করে রাখার জন্য। তো সব মানে মেন হলো বাঁশ দিয়ে যত জিনিস আছে সব জিনিস এখানে পাওয়া যায়, সবগুলোই হাতের ছোঁয়া। এগুলো মাছ রাখার পাত্র। তো আমরা এখানেই ধাপের হাট থেকে আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। হাঁস মুরগি হাটা থেকে। তো এখানে মূলত হাঁস মুরগি, দেশি হাঁস, বিদেশি হাঁস, সব হাঁসই মোটামুটি পাওয়া যায়, বাচ্চা সব ধরনের। তো এখানে রাজহাঁসের বাচ্চা পাওয়া যায়, বিদেশি হাঁস এগুলো। এখানে চিলা মুরগি আছে, এগুলো বড় চিলা মুরগি। এখানে হাঁস, হাঁসের বাচ্চা এগুলো। এখানে এমনকি ব্রয়লার মুরগিও বাচ্চা পাওয়া যায়, এটা ব্রয়লারের বাচ্চা। এই আর কি আপনার গ্রামে পালার জন্য যেসব জিনিস, হাঁস মুরগি সেগুলো মূলত সবই পাওয়া যায়, গ্রামে থেকে নিয়ে আসা হয়েছে, এমনকি এখানেও বিক্রি করা হচ্ছে। তো এগুলো পাতি হাঁস, দেশি হাঁস এইদিকে। তো আমরা মূলত রাজহাঁসের পাওয়া যায় ওখানে যাবো মূলত, দেখি কেমন রাজহাঁস উঠছে। এই এখানে রাজহাঁস। তো আমি প্রতি বছর যে এখানে এসে রাজহাঁস খাই, তো এখান থেকে আমি মূলত নিয়ে যাই বড় বড় রাজহাঁস। এখানে বিশাল বড় বড় রাজহাঁস পাওয়া যায় প্রচুর পরিমাণে। তো আমরা আপনাদের একটু দামটা জিজ্ঞাসা করি, এটা জোড়া কত করে?
জোড়া 2600,
2600, 2800, 3000 জোড়া। দুইটা কতটুকু ওজন হবে? দাম কি কম নাকি বেশি? কম না? তো 5 কেজি 6 কেজি সাইজের কি রাজহাঁস নেই?
6 কেজি ওজনের রাজহাঁস নাই, 5 কেজি পর্যন্ত হবে।
হ্যাঁ, আমি প্রতি বছর নিয়ে যাই। তো মোটামুটি তুলনামূলক কমই, কারণ এখন একটু বেশি চাহিদা, চাহিদা একটু কম, যার কারণে। ব্লগটা এখানে শেষ করতেছি হাঁস মুরগি হাটা থেকে। আসসালামু আলাইকুম।